খাদ্য ও পরিবহন দপ্তর যান দুর্ঘটনা এবং ড্রাগসের বিরুদ্ধে যুব সমাজকে সচেতন করতে আন্ত কলেজ কুইজ কম্পিটিশন আয়োজন করছে। প্রথম রাউন্ডে জেলাভিত্তিক এই কুইজ কম্পিটিশন অনুষ্ঠিত হয়। সোমবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় জাগৃতি দু হাজার পঁচিশ আন্ত কলেজ কুইজ প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড। এই কুইজ প্রতিযোগিতায় উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন খাদ্য ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এই কুইজ কম্পিটিশনে রাজ্যের বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। কুইজ প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
অ্যাক্সিডেন্ট বা অন্য অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, সেই অ্যাক্সিডেন্টের আমাদের যে হিউম্যান রিসোর্স সেগুলো কিন্তু আমাদের লস হচ্ছে। শুধু আমাদের রাজ্যের না, সারা ভারতবর্ষের আমাদের এই হিউম্যান যে রিসোর্স আমরা কিন্তু হারিয়ে ফেলছি। আমাদের ক্রেতা সুরক্ষার ক্ষেত্রে যদি আমরা বলি যে আমরা যারা ক্রেতা বা গ্রাহক সবার যে তাকে কিভাবে আমাদের চলা উচিত সেই বিষয়েও সচেতনতা প্রয়োজন। তো সব মিলিয়ে এই যে এখানে আলোচনা, আমরা নেশামুক্ত ত্রিপুরার ডাক আমরা দিয়েছি। আমাদের পুলিশ এবং আমাদের অন্যান্য এজেন্সিরা প্রতিনিয়ত কাজ করছে, কিন্তু সাধারণ মানুষের যতক্ষণ ধরে, আর বিশেষ করে স্টুডেন্টসদের যদি এর মধ্যে ইনভলভ না হয়, যারা আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, তারা যদি ইনভলভ না হয়, তাহলে আমাদের এই যে অভিযান কোনো অবস্থায় সাকসেস হবে না। এবং এর জন্য সচেতনতা দরকার। এবং যেভাবে এখানে আজকে তিনটা ডিস্ট্রিক্টকে নির্ভর করে এই ধরনের যে কুইজ কম্পিটিশন হয়েছে, কিন্তু বলতে গেলে সব ডিস্ট্রিক্টে কিন্তু সব জায়গায় কিন্তু এর মধ্যে ইনভলভ আছে।
আমাদের যিনি প্রধান অতিথি বা আমাদের উদ্বোধক মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে আমরা শুনব। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ বাকি তিনটে কম্পিটিশনেই আমাদের মধ্যে লাস্ট যে কম্পিটিশনটা হয়েছিল অনারেবল গভর্নর সাহেব ছিলেন, বা বিভিন্ন জায়গায় জেলাভিত্তিক যে আমরা করেছি সেখানকার জনপ্রতিনিধি মন্ত্রীদেরকে নিয়ে আমরা সেই কর্মসূচিটা করেছিলাম। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাবো যে উনি অত্যন্ত ব্যস্ততার মধ্যে দিয়ে চলছেন, তারপরেও অনেক আগেই আমাকে উনি বলেছিলেন যে আট তারিখ আমি যদি পারি থাকবো, এবং পরবর্তী সময় আট তারিখের বদলে আজকে দশ তারিখ আমরা প্রোগ্রামটাকে রিশিডিউল করি এবং ওনার সম্মতি নিয়ে আজকের এই প্রোগ্রামটা আজকে আমরা আয়োজন করি। বন্ধুরা, রাজ্য সরকার আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে নেশার বিরুদ্ধে আমরা অনেক আগেই যুদ্ধ ঘোষণা করেছি। পাশাপাশি খাদ্য দপ্তর এবং পরিবহন দপ্তর, আমরা মনে করি যে নেশার